আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি স্পেশাল ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা তিনটা এইচপি এনভি ল্যাপটপ নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে Envy fifteen X three sixty degree twelve generation, thirteen generation এবং হচ্ছে ফোরটিন জেনারেশন। তো এই ল্যাপটপগুলো আমাদের কাছে একদম সিলপ্যাক আকারে চলে এসেছে, যেটা হচ্ছে ফ্যাক্টরি সিলপ্যাক। এগুলো কিন্তু ব্র্যান্ড নিউ ওপেন বক্স হবে না, এগুলো হবে ফ্যাক্টরি সিলপ্যাক। বাজার ভ্যালু থেকে এই ল্যাপটপগুলো আপনারা আমাদের কাছ থেকে মোটামুটি পঞ্চাশ থেকে ষাট সত্তর হাজার টাকারও কমে পারচেস করতে পারবেন। তো ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের সাথে শেয়ার করব এই ল্যাপটপগুলোর exactly model, condition, configuration, warranty facility, price সহকারে। তো আসুন একে একে আমরা দেখে নেই এখানে কি কি ল্যাপটপ আছে। তো এখানে হচ্ছে এটা হচ্ছে silver colour Envy fifteen X three sixty degree twelve generation, এটা হচ্ছে নাইটফল ব্ল্যাক কালার, এটা হচ্ছে thirteen generation H P Envy fifteen three sixty degree convertible, এবং এটা হচ্ছে ফোরটিন জেনারেশন, এটা হচ্ছে একটা লাইট সিলভার কালার। তো এই ল্যাপটপটা হচ্ছে আমাদের আজকে ভিডিও শুরুতে নিয়ে কথা বলবো, জানানোর চেষ্টা করব ল্যাপটপগুলোর কোয়ালিটি। আসুন ল্যাপটপের আমরা সর্বপ্রথম একটু বিল্ড কোয়ালিটি দেখে নিই। ল্যাপটপগুলো ডেফিনেটলি মেটাল দিয়ে বিল্ড করা এবং হান্ড্রেড পার্সেন্ট সলিড বিল্ড, যেগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য কমফোর্টেবল। আমরা এই ল্যাপটপটা অনেক পরীক্ষা নিরীক্ষা করে দেখেছি, কোনো ফ্লেক্স পাই নাই। তো ইজিলি আপনারা এই ল্যাপটপগুলো চাইলে আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারেন। এই হচ্ছে ল্যাপটপের কিবোর্ড পার্ট লুকিং, যেটাকে বলি আমরা সি পার্ট, মানে খুবই গুড লুকিং একটা ল্যাপটপ। আর কনফিগারেশন আমরা ওয়ান বাই ওয়ান আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো সর্বপ্রথম আমরা একটু কনফিগারেশনটা দেখে নেই। তো এটা হচ্ছে মডেলটা আবারও বলে দিচ্ছি, H P Envy fifteen X three sixty degree. Actually এই ল্যাপটপের বক্স হচ্ছে এটা, একদম ফ্যাক্টরি সিল প্যাক। এখানে এক্স্যাক্টলি মডেল সহকারে কনফিগারেশন দেয়া আছে। তো আমরা একটু ডিটেলসটা জানবো কি কি আছে। ভিউয়ার্স, এটা একটা ফোরটিন জেনারেশনের ল্যাপটপ, প্রসেসরের মডেল হচ্ছে Core Ultra seven one double five U হচ্ছে প্রসেসরের মডেল, যার basic speed one point seven zero gigahertz থেকে turbo boost technology five point something অথবা ফোর পয়েন্ট সামথিং হবে। আপনারা Core Ultra seven one double five U এই লেখাটা লিখে গুগলে সার্চ করলে ডিটেলস ইনফরমেশন পেয়ে যাবেন। বারো কোর চোদ্দ থ্রেড এই প্রসেসরের টোটাল চব্বিশ এমবি ক্যাশ মেমোরি পাবেন এবং র্যাম হিসেবে পাবেন বত্রিশ জিবি র্যাম ডিডিআর ফাইভ এর চৌষট্টিশো বাসের। এটা কিন্তু র্যাম মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, চাইলেও আপগ্রেড করা যাবে না। এসএসডি হিসেবে পাচ্ছেন ওয়েস্টার্ন ডিজিটালের M dot two N V M E gen four এর এসএসডি, এটা ওয়ান টেরাবাইট ক্যাপাসিটির, চাইলে ফোর টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই হিসেবে পাচ্ছি আমরা ইন্টেলের ওয়াইফাই সিক্স দেখতে পাচ্ছেন, এবং এখানে এনপিইউ পাচ্ছি যেটা নিউরাল প্রসেসিং ইউনিট, ইন্টেলের এনপিইউ, এখানে লেখা আছে ইন্টেল এআই বুস্ট। আর গ্রাফিক্স হিসেবে পাচ্ছি ষোলো জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স, যেটা দিয়ে প্রফেশনাল ক্যাটাগরির গ্রাফিক্সের কাজ, ফটোশপ, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং এই জাতীয় কাজ স্মুথলি করা যাবে। আর এটা ডিসপ্লেটা হচ্ছে fifteen point six inch narrow বেজেলের full HD plus রেজুলেশনের glossy display, যেটা অটোমেটিক ব্রাইটনেস কন্ট্রোল করে, এবং এই ডিসপ্লেটা সর্বোচ্চ ফাইভ হান্ড্রেড নিটসের একটা ব্রাইটনেসের ডিসপ্লে। এটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব, ল্যাপটপ মোডে দুইভাবে ইউজ করা যাবে। তো এইচপি সাধারণত ক্লেম করেছে এখানে যদি থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করা হয় বা এখানে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে রোটেট করা হয়, তো এই হিঞ্জগুলো কিন্তু সহজে আপনারা নড়চড় বা নড়বড়ে হবে না। অনেকের মনে কনফিউশন থাকে যে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে যদি বেশি এটা রোটেট করা হয় সেক্ষেত্রে যদি এই হিঞ্জগুলো নষ্ট হয় কিনা, তো এগুলো নষ্ট হওয়ার কোনো চান্স নাই, কারণ এগুলো খুবই স্ট্রং বিল্ড কোয়ালিটি। তো আমরা এখানে দেখেছি আরো কিছু পয়েন্ট আছে, যেমন এখানে প্রাইভেসি ওয়েব ক্যামেরাটা আমরা পাচ্ছি, তার পাশে ফেস আইডি ক্যামেরাটা পাওয়া যাচ্ছে, প্রাইভেসি মেনটেন করে ওয়েব ক্যামেরা ইউজ করার সুযোগ আছে। ল্যাপটপটার কিবোর্ডটা হচ্ছে seventy percent coverage, key travel distance এবং টাইপিং এক্সপিরিয়েন্স খুবই চমৎকার পেয়েছি এবং ডেডিকেটেড কো পাইলট দেওয়া আছে কিবোর্ডের ভিতরে, যেটার মাধ্যমে আপনারা এআই ফিচার্স এবং স্মুথলি কাজ করতে পারবেন। পলি স্টুডিও সাউন্ড সিস্টেম, যার মাধ্যমে ফোর চ্যানেলের প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম, এখানে ফোরটা চ্যানেল থাকবে, এখানে একটা, এখানে একটা এবং ল্যাপটপের ডাউন সাইডে এখানে একটা, এখানে একটা, টোটাল চারটা স্পিকার সিস্টেম আছে। আমরা যদি একটু পোর্ট ফ্যাসিলিটিস গুলো দেখি, এখানে ইউএসবি পোর্ট, এইচডিএমআই পোর্ট এবং type C Thunderbolt power delivery সহকারে দুইটা মাল্টিফাংশনাল পোর্ট। অপোজিট পাশে দেখতে পাচ্ছি মেমোরি কার্ডের স্লট, হেডফোন জ্যাক এবং একটা ইউএসবি ফুল সাইজ পোর্ট। এই হচ্ছে ল্যাপটপের ফুললি লুকিং। এই ল্যাপটপটা কিন্তু সিলপ্যাক অবস্থায়, যেটা বাজার ভ্যালু তো সেটা হচ্ছে এক লাখ পঁচাশি হাজার টাকার আশেপাশে প্রাইস আছে। আমাদের কাছে কিন্তু ল্যাপটপটা সিলপ্যাক আকারে চলে আসছে, জাস্ট আমরা রিভিউ করার জন্য এই ল্যাপটপটাকে আনবক্সিং করেছি। তো আমরা একটু এই ল্যাপটপটা দেখবো যে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাক্টিভ আছে কিনা, সেটা আমরা একটু দেখতে চাচ্ছি যে আসলে আসলে ল্যাপটপের হিস্ট্রিটা কি। তো আসুন আমরা এখানে একটু দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ল্যাপটপের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি হিস্ট্রি। তো এটা ওয়ারেন্টি অলরেডি পার হয়ে গেছে, বাট এই ল্যাপটপটা not a single day use, hundred percent brand new, একদম সিল প্যাক। আপনারা শপে এসে বাকি ডিটেলস চেক করতে পারবেন। তবে আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা ফুললি এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় পারচেস করতে পারবেন। এক বছরের মধ্যে ইউজ করতে গিয়ে এই ল্যাপটপটায় কোনো প্রবলেম ফেস করলে আমাদের কাছে নিয়ে আসবেন, সেটা আমরা সমাধান করে দিব, আদারওয়াইজ ল্যাপটপটাকে চেঞ্জ করে দিব। আর এই ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা একদম ক্যাশ মেমোতে লিখিত আকারে থাকবে। সো ওয়ারেন্টি নিয়ে যারা কনফিউশনে থাকেন যে ইউজ ল্যাপটপ কিনতে গেলে যদি ওয়ারেন্টির ব্যাপার স্যাপার থাকে, কনফিউশন করার কিছুই নাই। আপনারা সরাসরি শপে চলে এসে এই ল্যাপটপগুলো একদম রিজনেবল প্রাইসে, যেখানে বাজার ভ্যালু থেকে চল্লিশ পঞ্চাশ কোনো কোনো ল্যাপটপে এক লাখ টাকা পর্যন্ত আপনারা কম প্রাইসে পাচ্ছেন। আর ওয়ারেন্টি ডেফিনেটলি এক বছর, আপনারা সবাই কম বেশি জানেন আমাদের IT valley shop কিন্তু একটা ট্রাস্টেড শপ। তো নেক্সটে আমরা যাব থার্টিন জেনারেশন, একটু রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা চাইলে এই ল্যাপটপটাও দেখতে পারেন। এটা হচ্ছে এইচপি এনভি ফিফটিন, এটাও X three sixty degree convertible, আর এটার কালারটা হচ্ছে nightfall black colour, fully metal এবং সলিড বিল্ড। তো আসুন আমরা এই ল্যাপটপের ডিটেলসটি একটু জেনে নেই। তো এই ল্যাপটপের ডিটেলস আমরা হয়তো পয়েন্ট টু পয়েন্ট আপনাদেরকে দেখাতে পারবো না, কারণ হচ্ছে এই ল্যাপটপের উইন্ডোজ এখনো অ্যাক্টিভ করা হয় নাই। যারা ল্যাপটপটাকে পারচেস করবেন তার বেসিক কিছু ইনফরমেশন এখানে ইনক্লুড করে এই অরিজিনাল উইন্ডোজটা অ্যাক্টিভ করতে হবে, দেন আপনারা ইউজ করতে পারবেন। ওভারঅল আমি একটু মৌখিকভাবে এটার কনফিগারেশন বলে দিচ্ছি। এটা হচ্ছে Ryzen five seven thousand series processor, যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয় Core i five thirteen generation equivalent, eight G B RAM D D R ফাইভের এবং ফাইভ টুয়েলভ জিবি এসএসডি, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, দুইটা ভেরিয়েন্ট আছে। এটা তো ব্যাং অ্যান্ড ওলুফসেনের sound system, fifteen point six inch narrow বেজেলের full HD plus রেজুলেশনের glossy display, যেটা ইনডোর এবং আউটডোর ইউজ করার জন্য কমফোর্টেবল হয়ে থাকে। তবে গ্লোসি ডিসপ্লে কিছুটা রিফ্লেক্ট করে, তো সো গ্লোসি ডিসপ্লেতে কিন্তু কিছুটা রিফ্লেক্ট করে। সো যারা ইউজ করতে চান তারা আসলে এইটা জিনিসটা ভালো বুঝবেন। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, ব্যাক সাইড একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আর এই ল্যাপটপটা আমাদের IT valley shop থেকে পারচেস করতে পারবেন মাত্র eighty eight thousand five hundred টাকা। এই ল্যাপটপের বাজার ভ্যালু মোটামুটি এক লক্ষ বিশ থেকে পঁচিশ হাজার টাকার একটু কম বেশি হয়ে থাকে। তিন নম্বর অপশনে আমরা রেখেছি টুয়েলভ জেনারেশন। এটা একটা সিলভার কালার, দেখতে খুবই সুন্দর, প্রিমিয়াম প্রিমিয়াম ভাব আছে। এটাও ফুললি মেটাল এবং সলিড বিল্ড। তো এটারও লুকিংটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি। এটার ডিটেলসটাও আমরা আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, কজ হচ্ছে এটার উইন্ডোজটাও অ্যাক্টিভ করা নাই। তো কিছু কিছু বিষয় আছে যার উপরে চেক করে বোঝা যায় যে ল্যাপটপটা আসলেই একদিন ইউজ করা হয়েছে কি হয় নাই। এটা হচ্ছে তার একটা এক্সাম্পল। তো এটা হচ্ছে আবার ইন্টেলের ইভো এডিশন প্রসেসর, যেটা খুবই পাওয়ারফুল এবং লং টাইম ব্যাটারি ব্যাকআপের জন্য ইভো এডিশন প্রসেসরগুলো খুবই ভালো। এটাতেও পাবেন eight জিবি র্যাম ডিডিআর ফাইভের এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, পাঁচশো বারো জিবি এসএসডি, দুইটা ভেরিয়েন্ট আছে। Fifteen point six inch full H D I P S glossy display. এখানে প্রাইভেসি ওয়েব ক্যামেরাটা হচ্ছে কিবোর্ডের ফাংশনে দেওয়া আছে। Power button include on the keyboard, এটা তো seventy percent coverage keyboard, Bang and ওলুফসেনের four চ্যানেলের সাউন্ড সিস্টেম। ল্যাপটপের যদি আমি একটু ব্যাক সাইডটা দেখাই, এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড, যার তিনোটা ল্যাপটপের লুকিং মোটামুটি সিমিলার। আর এই ল্যাপটপগুলো টাইপ সি চার্জিং, দ্রুত চার্জ হবে, তার পাশাপাশি মোটামুটি অফিসিয়াল যেভাবে ক্লেম করা হয় ব্যাটারি ব্যাকআপ সেভাবেই আপনারা পাবেন। রিজন হচ্ছে ল্যাপটপগুলো not a not a single use. আর এই ল্যাপটপটাও ফুললি এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে মাত্র ninety five thousand five hundred টাকায় পারচেস করতে পারবেন। তিনটা ল্যাপটপই আমাদের স্টকে কোয়ান্টিটি আছে, দুই তিনটা দেখে একটা নেওয়ার সুযোগ আছে। আর এখানে চেক করারও কিছু নাই, কারণ সবগুলো ল্যাপটপে হচ্ছে ব্র্যান্ড নিউ সিল বক্স। আপনারা বক্স সহকারে এই ল্যাপটপগুলো আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন। মোটামুটি যারা একদম বাজার ভ্যালু থেকে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা, কোনো কোনো ল্যাপটপে একটু বেশি থাকে একটু কম থাকে, সেই অনুযায়ী পারচেস করতে চাইলে চলে আসতে পারেন আমাদের IT valley শপে। সপ্তাহের যে কোনো দিন ঢাকা মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচে সকাল দশটা থেকে রাত নয়টার মধ্যে। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।